কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন। এই যে আপনারা কি দেখেন, এদের এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে। আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে। ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে। এই আনসার সদস্যরা আনসার নয়। এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন।
আসসালামু আলাইকুম। এমন পরিস্থিতিতে কথা না বলে থাকতে পারলাম না। যেই এত ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা নিয়ে এসেছি, এত রক্ত এত কষ্টের বিনিময়ে, তো এই স্বাধীনতার উপরে একটা শকুনের নজর থেকেই গেছে। আজকে আজকে না, গত তিন চার দিন যাবৎ আনসার সদস্যরা মিছিল করতেছে, বিক্ষোভ করতেছে তাদের দাবির জন্য। তো আজকে দুপুরের দিকে অথবা বিকালের দিকে তাদের দাবিটা মানা হয়েছে। তাদের একটা সিস্টেম ছিল, যেই সিস্টেমটা হচ্ছে গিয়ে তাদের ছয় মাস চাকরি করার পরে ছয় মাস কর্মবিরতি থাকতো। তো এই কর্মবিরতিটাকে এখন লাঘব করা হয়েছে, তারা কন্টিনিউ জব করতে পারবে। তো আজকে এইটা নিয়ে তারা বিক্ষোভ করছে, করার পরে সেটা মানা হয়েছে, দাবিটা মন্ত্রণালয় থেকে মানা হওয়ার পরও তারা সচিবালয় ঘেরাও করছে। সচিবালয় ঘেরাও করে সমন্বয়কদের এবং ছাত্রদেরকে আটক করে রাখছে, উপদেষ্টাদের আটক করে রাখছে এবং তাদের উপরে অকাতরে গুলি বর্ষণ করছে। দেখেন, দেশের এই পরিস্থিতিতে আমরা হচ্ছে বন্যার্তদের পাশে দাঁড়াইতেছি, তাদের জন্য ত্রাণ পাঠাইতেছি, তাদের ত্রাণের গাড়ি আটকে তারা হচ্ছে বিক্ষোভ করতেছে। বুঝলাম তাদের একটা দাবি, এটা মানা হবে। দেশের পরিস্থিতি এখন ভালো না, দেশের পরিস্থিতি ভালো হলে তাদের দাবি মানা হবে। তারা সেই প্রথম থেকেই শুরু করছে। আজকে তারা সংঘর্ষ করছে এবং এক পর্যায়ে ছাত্রছাত্রীর ছাত্রদের উপরে এক পর্যায়ে ছাত্রদের উপরে তারা গুলি বর্ষণ করছে, অনেকে আহত হয়েছে। তো এখন আহত হওয়ার পরে কি হয়েছে, এটা ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলনের সাথে আপনারা কোনো দিনও ছাত্রদের সাথে পারবেন না। আর ছাত্রদের শক্তি অনেক, ছাত্ররা মুষ্টিবদ্ধ সবাই, তারা অন্যায়কে কোনো সময় প্রশ্রয় দেন। আপনাদের তো দাবি মানাই হয়েছে, তারপরেও আপনারা কেন অযৌক্তিক ভাবে তাদেরকে আটকে রেখেছেন? এখন আপনারা কেন পালিয়ে যাচ্ছেন? ছাত্ররা যে সময় জড়ো হয়েছে তে সেই সময় সবাই আসছে ক্ষিপ্ত হয়ে, সেই সময় সবাই কেন পালিয়ে যাচ্ছেন? কেন সেনাবাহিনী আশ্রয় নিয়েছেন? এখন সেনাবাহিনী আপনাদেরকে রক্ষা করতে পারতেছে না, ছাত্ররা এত ক্ষুব্ধ আপনাদের উপরে কেন? আপনাদের দাবি তো মানা হয়েছে, আপনাদের বোঝা উচিত ছিল দেশের এই পরিস্থিতিতে আপনাদের এই এটা করা উচিত হয় না, যদিও একটু পরে করতেন। আপনাদের দাবি ঠিক আছে, আপনাদের দাবি, আপনাদের এটা দাবি যৌক্তিক দাবি, এটা বুঝলাম, কিন্তু দেশের এই পরিস্থিতিতে বন্যায় মানুষ ভেসে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, মানুষ না খেয়ে আছে, এই অবস্থায় সবাই ওইদিকে মুভ করতেছে, ওইদিকে সহযোগিতা করতেছে, এই অবস্থায় আপনারা গড়পড়ার ভিতরে আলু পোড়া দিতেছেন, এটা কোনো কথা? এই এইটা আসলে আমরা চাইনি। আমরা এত কষ্ট করে এত আন্দোলন করে এটা চাইনি। তো এখন দেখতেছি যে তারা পালায় যাচ্ছে। কেন আপনারা এখন দাঁড়ায় থাকেন, এখন পালায় যাচ্ছেন কেন?
একটা জিনিস সবসময় মনে রাখবেন, ছাত্ররা কোনো সময় অন্যায়কে প্রশ্রয় দেয় না। আপনারা মানে আপনাদের দাবি মেনে নেওয়ার পরও আপনারা এটা করা কোনোভাবে উচিত হয় না। এবং এখানে দেখতেছি বিভিন্ন রাজনৈতিক দলও সুবিধা নিতেছে, তো এটা আসলে কোনোভাবে তো আমরা বলবো যে এরপরে আপনারা যারাই আন্দোলন করবেন, ছাত্রদের যৌক্তিক, ছাত্ররা চাচ্ছে যে একটা সংস্কার করতে, দেশটাকে একটা সংস্কার করতে, আপনারা ছাত্রদেরকে বিপদে পালাইতেছেন, দেশটারে বিপদে পালাইতেছেন এবং বিভিন্ন ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়ে যাইতেছেন। এখানে অনেক ধরনের ষড়যন্ত্র আছে যেটা আমরা বুঝতে পারতেছি। এখনও সময় আছে, সবাই মুষ্টিবদ্ধ হন, আমরা আমাদের সোনার বাংলাদেশকে আবার সোনার করে তুলব, এই লক্ষ্যে সবাই কাজ করেন, কেউ কারো বিপক্ষে যায় না। আপনাদের দাবি মানা হয়েছে, আপনাদের তাও এটা করা উচিত হয় না কোনোভাবে। আপনাদের দাবি তো মানা হয়েছে, এই পরিস্থিতিতে, দেশের এই পরিস্থিতিতেও আপনাদের দাবি মানা হয়েছে যে আপনাদের পক্ষে তারা ছয় সদস্য টিম গঠন করছে, তারা হচ্ছে এটা নিয়ে কথা বলবে, এটা আপনাদের দাবি মানা হবে, আপনাদের কর্মবিরতি ছয় মাস এটা উঠে দেওয়া হবে। তারপর আপনারা এই কাজটা করলেন, এটা এখন পালায় যাচ্ছেন, সেনাবাহিনী আশ্রয় নিতেছেন, ছাত্ররা ক্ষিপ্ত হয়ে গেছে। এটা কেন এই এই পরিস্থিতি বহির্বিশ্ব আমাদের দিকে তাকায় মানে মজা নিতেছে, সবাই মজা নিতেছে, বিভিন্ন দলগুলো মজা নিতেছে। এটা আসলে করা উচিত হয় না। ছাত্ররা এত কষ্ট করতেছে, এত কিছু করতেছে, এইদিকে বন্যায় মানুষ বাইসা যাইতেছে, না মানুষ না খায়া থাকতেছে, এটা রক্ষা করতে পারতেছে না, আর আপনারা এর ভিতরে ঘর পড়ার ভিতরে আলু পোড়া দিয়ে দিলেন, এটা কোনো কথা? আপনাদের বিবেক এটা বলে? এটা আসলে উচিত না। এই এরপর থেকে এরকম করবেন না, কারণ ছাত্ররা কোনো সময় অন্যায়কে প্রশ্রয় দেয় না, তারা সবসময় ন্যায়ের সাথে থাকে। তাদেরকে সহযোগিতা করুন, তাদের পাশে পাশে এসে দাঁড়ান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।